মাছ মাংস মিঠাই মিষ্টান্ন তো অনেক খাওয়া হলো, এবার একটু চটপটা ভর্তা খেতে মন চাইছে। আর এই ভর্তা খাওয়ার জন্য যে উপকরণটা লাগবে সেটা আমাদের বাড়ির কাছেই আমি পেয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজকে এই ভর্তাটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার এক মামি ছিলেন, উনি ছিলেন বিহারি। ওই মামির হাতের এই ভর্তাটা এত মজার ছিল, আমি দীর্ঘদিন মামির হাতে এই ভর্তাটা খেয়েছি। আমার মা কচু শাক নিয়ে আসলেই আমার মামির বাসায় পাঠিয়ে দিত, বলতো তোমার মামিকে দিয়ে আসো আর বলো যে মা আপনার হাতের ভর্তাটা খেতে চাইছে। তো আমার মামি কিন্তু খুবই সুন্দর করে ওই ভর্তাটা করতো। আমার নিজের মামি না, আমাদের প্রতিবেশী মামি। তো আজকের ভিডিওটা আমি আমার মামিকেই উৎসর্গ করলাম। আর আমি কচু দেখাচ্ছি যে কচুর ভিতরে কালো ফোঁটা থাকে, সেই কচুটা খেতে সবচাইতে বেশি টেস্টি হয়। এই যে মাঝখানে প্রত্যেকটা কচুর মাঝখানে কিন্তু এই যে কালো একটা করে ফোঁটা আছে। তো এটা আমি ভিডিওর প্রথমে দেখিয়েছি আর একটু ভালো করে। তো যাই হোক, কচুটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি সামান্য একটু লবণ দিয়েছি, কারণ পরে আবার লবণ দিতে হবে, এখনই বেশি দিয়ে দিলে তেতো হয়ে যাবে স্বাদ। তো আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কচুটা নেওয়ার পরে আমি একটা শুকনো খোলায় তেল ছাড়া শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজা হলে মরিচগুলো উঠিয়ে নেব। মরিচগুলো উঠিয়ে নিয়ে ওই প্যানেই আমি তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আদা কুচি। আদা কুচি বলতে এটা আমি একটু থেতো করে নিয়েছি হামানদস্তানে। আর দিয়ে দিলাম রসুন থেতো। দিয়ে এটা আমি ভেজে নেব। খুব বেশি গাঢ় করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নিলেই হবে। একটুখানি গোটা জিরে ফোড়ন দেব। আমার আবার গোটা জিরে ছাড়া ভালো লাগে না। আমাদের বাড়িতে গোটা জিরেটা ফোড়নে খুব খায়, সবাই পছন্দ করে। ভাজা মুচমুচে জিরেটা দাঁতের নিচে পড়লে আসলে একটা ফ্লেভার হয় খাওয়ার সময়, খুব ভালো লাগে। তো আমি এই যে একটুখানি গোটা জিরা দিয়ে দিচ্ছি। আর জিরাটা একটু ফুটে উঠলেই, যখন একটু পুটপুট শব্দ হবে, ফুটে উঠবে, তখন আমি কচু শাকটা দিয়ে দিলাম। আমি কিন্তু ওই যে একটু লবণ দিয়েছিলাম, আর কিন্তু আমি কচু শাকে কোনো লবণ দিইনি। তো আমি এইভাবে এটা কচু শাকটা খুন্তির মাথা দিয়ে একটু ভেঙে ভেঙে নেওয়ার চেষ্টা করছি।
ভালোভাবে থেতলিয়ে নেওয়ার চেষ্টা করছি। আর এখন আমি ওই যে ভেজে নিয়েছি মরিচগুলো, তার সঙ্গে পরিমাণ মতো একটু লবণ যতটুকু লাগবে এই ভর্তাটার আন্দাজে ঠিক ওই পরিমাণ লবণ নিয়ে মরিচটা গুঁড়া করে দিয়ে দিলাম। ব্যাস, উপকরণগুলো এই সামান্যই, কিন্তু ভর্তাটা খেতে মাশাআল্লাহ একদম ফার্স্ট ক্লাস, কোনো কথা হবে না, এতটাই টেস্ট। আদা কুচিটা একটু বেশি দিবেন অবশ্যই, থেতো করে দিলে বেশি ভালো হয়, এবং কেউ যদি খুব ছোট ছোট ঝুড়ি করে কুচি করতে পারেন সেটা দিলেও ভালো হয়। আদাটা যখনই দাঁতের নিচে পড়বে অসাধারণ লাগবে। তো ভিডিওটা এই পর্যন্তই, চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।